হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ব্যাচেলার লাইফে রোজা রেখে আমি কি কি তরকারি রান্না করে নিলাম সেটাই আজকে থাকছে মূল ভিডিওতে। চলুন তাহলে ঝটপট করে সবকিছুই দেখে নিই। এখানে কড়াইতে তেল দিয়ে আমি এই দুই পিস মাছ ভেজে নেব একটু সময় নিয়ে ভালো করে। চলুন এইটা ভাজা হতে হতে আরেকটা তরকারি তৈরি করে নিই। গাইস, এর আগেও আপনারা দেখেছেন আমি হাতে মেখে ছোট মাছের তরকারি রান্না করেছি এবং আজকেও রান্না করব। এই জন্য নিয়ে নিয়েছি আলু, বেগুন, টমেটো আর কাঁচা পেঁয়াজ এবং মরিচ। এছাড়া আমি দিয়ে দিচ্ছি ধনিয়া, হলুদ এবং জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিব এখন এখানে খাবার তেল বা সয়াবিন তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি দেবো, যেহেতু এটা হাতে মেখে রান্না করব, আর এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এটা তৈরি করতে পারেন। এখন আমি ভালোভাবে এটাকে হাতে হাতে মেখে নেবো একটু সময় নিয়ে। সুন্দর করে হাতে মেখে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোট মাছ, আর এখানে ছিল বেলে মাছ। আমি তো এখানে বেলে মাছ দিয়েছি নদী, আপনারা চাইলে যে কোনো ছোট মাছ দিয়ে এটা রান্না করে নিতে পারেন। এখন আমি আলতো হাতে মাছটাকে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ কাপ পানি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। যেহেতু আমার আগে দিতে মনে ছিল না, তাই এই পর্যায়ে আমি ভালোভাবে একটু মেখে দিচ্ছি। দিয়ে এখন আমি এটিকে চুলাটাকে অন করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রেখে দেব। ফাইনাল লুক দেখার জন্য আমরা অপেক্ষা করি তাহলে। সবজিটা কিন্তু হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন কতটা লোভনীয় হচ্ছে। তাহলে আমরা আবারও অপেক্ষা করি ফাইনাল লুকটা দেখার জন্য। আমি আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিচ্ছি। মাছটা তুলে নিয়ে মাছের তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন। রসুন আর পেঁয়াজ মোটামুটি ভাজা হয়েছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেবো হলুদ, হলুদ মরিচ আর ধনিয়া আর জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি সবজি দেবো না, তাই সবকিছু পরিমাণটা আমি কিছুটা কমিয়ে দিয়েছি। এখন এটা একটু নেড়ে ভুনা করে নেবো। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো পানি, কারণ মশলাটা যেন পুড়ে না যায়।
সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে এখন ভালোভাবে ভুনা করে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এটা দিয়ে ভালোভাবে এটাকে এখন ভুনা করে নিব যে পর্যন্ত তেল না ওঠে। দেখতে পাচ্ছেন ভাজনা থেকে অনেকটা পরিমাণে তেল উঠে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব এখন টমেটো ফালি। দিয়ে দিচ্ছি একটা টমেটো ভেঙে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। শুধু মাছ দিলেই হবে বলেন তো, ঝোলের জন্য তো পানিটাও দিতে হবে, তাই একটু নেড়ে চেড়ে আমি এই পর্যায়ে এখন দিয়ে দেব ঝোলের জন্য পানি। খুব বেশি পানি দেব না, এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিয়েছি, এখন ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করি। এদিকে আমার চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি কিন্তু রেডি একদমই। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সবকিছু ফাইনাল লুক দেখার জন্য আরেকটু সময় অপেক্ষা করুন প্লিজ। আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে এখন রান্না করে নেব মিষ্টি কুমড়া। সেটা চিংড়ি মাছের শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। তাই এখানে পেঁয়াজ এবং চিংড়ি শুটকিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, পর্যায়ে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। এখন এটাকে ভালোভাবে ভুনা করে বা ভাজি করে নিই। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কয়েক মিনিটের জন্য, একেবারে লো ফ্লেমের জন্য। ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা। এইদিকে কিন্তু আমার মাছের ঝোলটাও সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফেলে। এই তো দু এক মিনিট পরে এটাকে এখন নামিয়ে ফেলবো। এই হলো মাছের তরকারির ফাইনাল লুক। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি শুটকি দিয়ে আমার মিষ্টি কুমড়াও ভাজিটা রান্না করা শেষ। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো রান্না শেষ, ফাইনাল লুক। খুবই লোভনীয় কিন্তু তরকারিগুলো। রোজার সময় এরকম তরকারি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।